সামনে যেটা দেখছো জঙ্গলমহলের টাইগার টিম পুরা একদম পুরো নিজস্ব টিম নিয়ে ঢুকে গেল একদম মঞ্চে। দেখছো এই যে সামনের ভিউটা যেটা দেখছো না, এটা একদম ডাইরেক্টলি ঢুকে যাচ্ছে। চলো মেন মঞ্চে, আর কিছুক্ষণের মধ্যে মেন মঞ্চের দিকে চলে যাবে। এই যে সামনের ভিউটা যেটা দেখছেন এটা মেন মঞ্চে। চলুন একদম যে জঙ্গলমহলের টাইগার টিম আর বিভিন্ন মহল থেকে আরো বিভিন্ন টাইগার টিম চলে এসেছে, আর সেই টিম আজ এই মঞ্চের দিকে পুরো রওনা হয়ে গেল। সামনের ভিউটা যেটা দেখছো, চলুন একদম পুরো ডাইরেক্টলি তোমরা দেখাচ্ছি। এই যে সামনের ভিউটা দেখ, চলো এই যে সামনে দেখ, এই যে চলুন সামনের ভিউটা যেটা দেখছেন এই একদম পুরো মঞ্চের দিকে যাবো। সামনে কিছু দূরে একদম মঞ্চটা এই দেখো একদম 20 সেপ্টেম্বর যে আর কি প্রতিবাদ হয়েছিল তার এই আজ কুর্মীরা নিজস্ব প্রতিবাদ মিছিল ডেকেছে। চলো সামনে সামনে চলো। এই যে দেখছেন এই মঞ্চটা, এই মঞ্চে চলে যাবো একদম জঙ্গলমহলের টাইগারের টিম একদম ঢুকে গেল। আর বিভিন্ন মহল থেকে যে টিম আছে সেই টিমগুলো চলে এসেছে।
আদিবাসী কর্মী সমাজ
সামনে দেখছো মঞ্চ, আর এই সামনে দেখছো, চলো
কুর্মী ঐক্য জিতকার, কুর্মী ঐক্য জিতকার, কর্মী আন্দোলন মূল নেতা অজিত মাহাতো জিতকার, মূল খুঁটি মূল মানতে অজিত মাহাতো জিতকার, অজিত মাহাতো জিতকার, মূল খুঁটি মূল মানতে অজিত মাহাতোর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে।
চলো দেখো
কালো পাহাড়ের মূল নেতা অজিত মাহাতো জিতকার। 20 তারিখের আগেই আমাদের মানুষের উপর দমন পীড়ন করা হলো কেন?
এই যে মঞ্চ দেখছেন, এই মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে চলে যাবে মঞ্চ, এটা মঞ্চ।
পুলিশ প্রশাসন জবাব দাও।
চলো
20 তারিখে রেল দেখার আগে আমাদের মানুষের উপর দমন পীড়ন করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। কুর্মী একদিন জিতকার, পুলিশ প্রশাসন হাই হাই, পুলিশ প্রশাসন হাই হাই।
মঞ্চটা, এই মঞ্চে চলে যাবো একদম।
ভগবান একটি হতো কর্মীদের উপর অত্যাচার করা হলো কেন? কুর্মী হাই হাই অজিত মাহাতো জিতকার। কুর্মী সমাজের মূল খুঁটি মূল মাহাতো অজিত মাহাতো জিতকার। ছোটনাগপুরের লড়াকু নেতা অজিত মাহাতো জিতকার। অজিত মাহাতোর নেতৃত্বে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন চলছে, চলবে।
হাঁটিয়ে যারা আইলো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তবে 15 কিলোমিটার যারা হাঁটে তারা এটা কোনোই ব্যাপার নয়। আমি তো আরামসে আলি, কোনো অসুবিধা নাই। আমাকে বলছে 75 বছর, বল ভুল বলছি রে বাবা, আমার 25 বছর বয়স। আমার 25 বছর বয়স, কোনো ব্যাপার নেই, কোনো থকি নাই, আরও না হাঁটবো, কোনো চিন্তা নাই। আপনারা বসুন, আমরা কিছুক্ষণ পরেই মিছিলটা শেষ হোক। মিছিল এখন অথা আছে, নেক্সট এখন অথা আছে, অথা আসুক, তারপর আমরা শুরু করব। আপনারা আরামসে বসুন। জল তো পেয়েছেন না? জল তো আছে না? জল তো আছে তো? ঠিক ঠিক।